এই পৃথিবীতে যার মা বাবা বেঁচে আছে সে কখনো গরিব হতে পারে না, কারণ মা বাবা এমন একটা শক্তি যেটা আসলে যাদের নেই তারাই বোঝে। সো বাবা মায়ের সম্পত্তি থাকাটা বড় বিষয় না, টাকা পয়সা থাকাটা বড় বিষয় না, তারা বেঁচে আছে এটা হচ্ছে বড় শক্তি। মা বাবার দোয়া এমন একটা জিনিস, মানে ওইটা এমনভাবে কাজ করে, ওইটা আসলে ভাষা দিয়ে কখনো প্রকাশ করা যাবে না। মা বাবাকে নিয়ে কখনো এক লাইনে কিছু বলা যায় না, তাদেরকে নিয়ে বলতে হলে পুরো একটি বই তৈরি হয়ে যাবে, পুরো একটি উপন্যাস, একটি দুইটি বই তৈরি হতে হতে একটি লাইব্রেরি হয়ে যাবে। তারপর তাদেরকে নিয়ে বলা লেখা কখনো শেষ হবে না। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত তাদের যে অবদান সেটা কখনো শেষ হওয়ার নয়। তারপর দুঃখের সাথে বলতে হচ্ছে যে বাংলাদেশে তারপরেও বাংলাদেশে হাজার হাজার বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, আর ওই হাজার হাজার বৃদ্ধাশ্রমে হাজার হাজার লক্ষ মা বাবা, হাজার হাজার জান্নাত ওই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। আফসোস হয় সেই মানুষগুলোর জন্য যারা ওই মা বাবা নামক যে নিয়ামতটা আছে তাদেরকে চিনে না, তাদের যে গুরুত্ব, তাদের যে প্রাপ্য সম্মান, সেটা তারা কখনো বুঝে না। এর জন্য দায়ী কি? এর জন্য দায়ী হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যালি শিক্ষা, মানুষকে সম্মান করার শিক্ষা, ইসলামিক শিক্ষা না থাকা হচ্ছে তার কারণ। তাই প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনার যতটুকুই হোক না কেন প্রয়োজন, যাতে ইসলামিক শিক্ষাটা এটার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে।